আরজিকর কাণ্ডের প্রতিবাদ এখনও শহর জুড়ে লাগাতার আন্দোলন চলছে। প্রতিদিনই কোনো না কোনো জায়গায় অবস্থান বিক্ষোভ হচ্ছে, মিছিল বেরোচ্ছে। এই পরিস্থিতির মধ্যে কলকাতা পুলিশের সন্দেহ, অনেককেই অশান্তি সৃষ্টি করার পরিকল্পনা করে নানা ধরনের অস্ত্র ব্যবহার করতে পারে। তাই আগামী 6 মাসের জন্য একাধিক জিনিস নিয়ে শহরে ঢোকা যাবে না বলে নির্দেশিকা জারি করেছে পুলিশ। এমনিতেই প্রকাশ্যে রাস্তায় তলোয়ার, বন্দুক, লাঠির মতো জিনিস নিয়ে ঘোরা নিষেধ। এরপরেও অস্ত্র নিয়ে কড়াকড়ি করল কলকাতা পুলিশ। শহর ও শহরতলির মধ্যে নিষেধাজ্ঞা জারি করে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল জানিয়েছেন, তলোয়ার, বন্দুক, ভারী ধারালো অস্ত্র নিয়ে কেউ কোনো শহরের কোনো জায়গায় ঘোরাফেরা করতে পারবেন না। যদি কাউকে অস্ত্র নিয়ে দেখা যায়, তাহলে তার আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। আগামী 1 সেপ্টেম্বর থেকে 28শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, অর্থাৎ 6 মাস এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। চিকিৎসক তরুণী ধর্ষণ খুনের ঘটনায় বিরুদ্ধে লাগাতার যে আন্দোলন চলছে, সেখানে অনেকবারই নানা ধরনের বিরূপ ঘটনা ঘটেছে। গত 14ই আগস্ট রাত দখলের কর্মসূচির দিন আরজি করে ভাঙচুর হয়েছে। সম্প্রতি নবান্ন অভিযানে ব্যাপক অশান্তির ঘটনা ঘটেছে। বিক্ষোভকারীদের বিরুদ্ধেও পুলিশকে ইট পাথর মারার অভিযোগ উঠেছে। তাতে জখমও হয়েছেন একাধিক পুলিশকর্মী। এই পরিস্থিতির মধ্যে এমন এক নির্দেশিকা জারি করল কলকাতা পুলিশ। স্পষ্ট বলা হয়েছে, কোথাও কোনো রকম অস্ত্র নিয়ে প্রকাশ্যে রাস্তায় ঘোরা যাবে না। Bureau report.